গরমকাল মানেই বন্ধুরা ঠান্ডা কিছু খেতে খুবই মন চায়, আর সেটা যদি হয় আইসক্রিম তাহলে কিন্তু তার জুড়ি নেই। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমরা অনেক ভালোবাসা, বড়দের রইল আমরা অনেক অনেক প্রণাম। তাই আজকে আমি দুধ নিয়ে হাজির হয়েছি, একটা দুধেরই একটা আইসক্রিম বানিয়ে আপনাদের দেখাবো, একদম অন্যরকম। আপনারা হয়তো অনেকেই দুধের আইসক্রিম বানিয়েছেন, কিন্তু আজকে আমার মতন করে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্টি লাগবে। দুধটা আমি ঢেলে দেবো কড়াইতে। আমি এখানে আইসক্রিমটা একটু বেশি পরিমাণেই বানাচ্ছি, আমার মেয়ে তো কদিন ধরেই আইসক্রিম আইসক্রিম করছে, তাই জন্য ভাবলাম একটু বানাচ্ছি যখন একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেবো। দুধটা ভালো করে ফুটিয়ে নেব প্রথমে। দুধটা খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। আপনারা স্বাদ মতো চিনি দেবেন, যেহেতু আইসক্রিম একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দিয়ে দিচ্ছি আমুল দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি খেজুরের কুচো করে নিয়েছি, আর কাজু কিশমিশগুলোকে ছোটো ছোটো করে কুচিয়ে দিচ্ছি। এর সঙ্গে আপনারা চাইলে ড্রাই ফ্রুটস আরও দিতে পারেন। এবার আমি নাবিয়ে নেব। এবার আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। দুধটা কিন্তু একবারে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, এর মধ্যে আমি দুধটা দিয়ে দেব। এবার আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু খুব সুন্দর। বাকি দুধটা আমি এই কাপের মধ্যে বসিয়ে দেব। এবার আমি সারা রাতের জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আইসক্রিমগুলো বার করে নিয়েছি ফ্রিজ থেকে। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু হয়েওছে, গলে যাচ্ছে একদম, গরম তো প্রচুর, খুবই কিন্তু সুন্দর হয়েছে। আর মিল্কের এরকম দুধের আইসক্রিম কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও বানিয়ে ফেলুন খুব সহজেই। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।